চাকুরি পুনর্বহালের দাবিতে সাবেক বিডিআর সদস্যদের মানববন্ধন। স্টাফ রিপোর্টার মানিক হোসেন, রাজশাহী থেকে। বিডিআর বিদ্রোহের পুনরায় বিচারের দাবিতে বুধবার ২৭ নভেম্বর রাজশাহীতে মানববন্ধন করেছে সাবেক বিডিআরের চাকুরিচ্যুত সদস্যরা। বেলা ১১টায় নগরীর সাহেব বাজার জিরো পয়েন্টে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। বিডিআর বিদ্রোহের পুনরায় বিচার ও নির্দোষ সদস্যদের চাকুরিতে পুনর্বহালের দাবিতে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, সেনা, নৌ, বিমান ও বিজিবি প্রধান সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সমন্বয়ক, সুশীল সমাজ ও বাংলাদেশের সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানানো হয় মানববন্ধন কর্মসূচি থেকে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, ২০০৯ সালে তৎকালীন রাষ্ট্র ক্ষমতায় থাকা সরকারের ষড়যন্ত্রের কারণে আজ এই পরিণতি। ভারতীয় সৈন্য অনুপ্রবেশ করানোর মাধ্যমে সংগঠিত পিলখানা হত্যাকাণ্ডের দায়ভার নির্দেশ বিডিআর জওয়ানদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। সংগঠিত মিথ্যা বিডিআর বিদ্রোহের দায়ে জেল জুলুমের অত্যাচার সহ চাকুরিচ্যুত হওয়া সদস্যরা বিগত ১৫ বছর ধরে চরম আর্থিক অভাব অনটন আর ধার দেনার বেড়াজালে দিন কাটাচ্ছে। মানববন্ধনে বক্তারা আরও বলেন, সমস্ত বাংলাদেশ ব্যাপী ক্ষতিগ্রস্ত সকল বিডিআর সদস্যের উপর জোরপূর্বক মিথ্যাভাবে চাপিয়ে দেওয়া বিদ্রোহের কলঙ্ককে তুলে নিয়ে পুনরায় সীমান্ত রক্ষাকারী বাহিনী বিজিবিতে যোগদান করার সুযোগ দিতে হবে। দীর্ঘ ১৫ বছর যাবৎ সারা বাংলাদেশে চাকুরিচ্যুত কোনো বিডিআর সদস্য রাষ্ট্রবিরোধী, সন্ত্রাসী ও উগ্রপন্থী কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত হয়নি। বিডিআর সদস্যরা আইনের প্রতি আস্থা রেখে দীর্ঘ ১৫ বছর ধরে ন্যায় বিচারের অপেক্ষায় রয়েছে।
ফাঁসির মঞ্চে ঝুলাইয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, এটা আমি দাবি করছি।
সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। কিন্তু কই, আমরা কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, আপনি বলেছিলেন যে একসময় আপনি বলেছিলেন যে বিডিআর বাংলাদেশ রাইফেলসের জওয়ানরা আমার জওয়ান, আপনি তাদেরকে নিয়ে গর্ব করেছিলেন। আজ কোথায় আপনার সেই গর্ব? আপনি কেন নির্বাক মিত্রের মতো ভূমিকা পালন করছেন? আপনি কেন বলতে পারছেন না যে বিডিআররা নিরপরাধ? আপনি বিডিআরের সাথে দীর্ঘদিন যাপন করেছেন, দীর্ঘদিন পার করেছেন, তার ক্যারেক্টার, তাদের যে সবকিছুই আপনি জানেন, তারপর আপনি কেন এরকম ভূমিকা পালন করছেন? আপনার কাছে আমার একটাই অনুরোধ যে আপনি বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার অতি দ্রুত শুরু করবেন এবং আপনার যে জওয়ানরা আজ জেলখানায় 14 শিকের মধ্যে বন্দী অবস্থায় আছে দীর্ঘ 16 বছর ধরে, তাদেরকে আপনি মুক্তি দিবেন।